জিনিসটা কি অদ্ভুত, তাই না? দেখতে জানি কেমন লাগছে। জিনিসটা কি বলতে পারবেন কেউ? আজকে আমাদের বাপজান নতুন একটা খাবার আমাদের ট্রাই করাবে। আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি নতুন খাবার, সেটা হচ্ছে গরুর তিল্লি। নাম তো অবশ্যই শুনেছেন অনেকেই, আপনারা খান। যাই হোক, আজকে হচ্ছে আমাদের বাপজান আমাদেরকে রান্না করে খাওয়াবে গরুর তিল্লি। তাদের নাকি বাড়িতে খুব প্রচলন এটার, এভাবে নাকি তারা খায়। তো সুন্দর করে মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিল সেই দুপুরবেলা। এখন হচ্ছে জাস্ট এটা ফ্রাই করার পালা। ননস্টিক এটা ভালো মতো তেল দিয়ে বসিয়ে দিয়েছে চুলাতে, দেখতেই পারছেন। এখন হচ্ছে জাস্ট এটা ভাজার পালা। মশলা দিয়ে সুন্দর সিক্রেট কিছু মশলা দিয়েছে, সেটা আমি জানি না। এই যে হচ্ছে আমার বাবা সুন্দর করে হচ্ছে এখন কুক করবে, আর হচ্ছে আমরা ওয়েট করছি কখন হবে তখন খাবো। মশলার কথা আমি ইনগ্রিডিয়েন্টস বলতে পারলাম না, আপনারা যদি কেউ জানতে চান কমেন্ট করলে আমি আপনাদেরকে জানিয়ে দিব আব্বুর থেকে জেনে। তো এই হচ্ছে এখন কুকের পালা, একদম লো আছে হচ্ছে ভাজতে হবে, আর হচ্ছে সময় লাগবে অনেক, যেহেতু একদম লো হিটে এটা কুক করতে হয়।
সুন্দর।
এই হচ্ছে ফাইনাল লুক। অনেক টাইম ধরে সুন্দর করে আস্তে আস্তে কুক হয়ে গেছে, আর দেখতে পুরো এরকম একদম কালা ভুনার মতো হয়ে গেছে, দেখতে মনে হচ্ছে কালা ভুনা, বাট তিল্লি এটা একদম কি বলবো এটাকে, ভাজা ভাজা একদম গরম গরম তিল্লি। এটা হচ্ছে বেসিক্যালি তারা নাকি মুড়ি দিয়ে মাখিয়ে খায়, একদম অন্যরকম একটা স্টাইলে, টাঙ্গাইলের স্টাইলে। তো আব্বু সেটাই বলছিল, তাদের বাড়িতে নাকি এরকম তারা আগে খেত। তো ঢাকায় আসার পর আসলে সবকিছু এরকম করে পাওয়া যায় না, আর কোরবানির পরে হচ্ছে এরকম একটা আইটেম তারা সবসময় নাকি ট্রাই করে আসতেছে, এই জন্য হচ্ছে এবার আমাদেরকে এটা ট্রাই করাবে। তো এই তো হচ্ছে সবকিছু মশলা দিয়ে মাখানোর পরে এখন হচ্ছে সুন্দর দেখাচ্ছি, একদম তেলিটা এখানে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এখন মুড়ি দেওয়ার পালা, মুড়ি দিয়ে সুন্দর করে একদম ঝাল ঝাল করে সরিষা তেল দিয়ে ধনে পাতা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের তিল্লি দিয়ে মুড়ি মাখা। কারা কারা খেয়েছেন আমি জানি না, বাট জিনিসটা আসলে অনেক মজাদার, অনেক বেশি মজা হয়েছিল। আব্বু আমাদেরকে এরকম করে খাওয়ায় মাঝে মাঝে নতুন নতুন ডিশ। চাইলে আপনারাও এভাবে ট্রাই করতে পারেন বাসায়। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।